দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য এক নম্বর বড় কাজ হচ্ছে, আল্লাহ নবী বলেছেন বেশি বেশি সাদাকা করো, সাদাকাতু তুরাদ্দুল বালা। আল্লাহ নবী বলেছেন বেশি বেশি সাদাকা যে করবে বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তারে রক্ষা করবে। এক নম্বর কাজ হচ্ছে দান সাদাকা বেশি করবেন ইনশাআল্লাহ বলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসা করো। তার মানে কি, আপনার বাবার ক্যান্সার হয়েছে, পেটের ব্যথা হয়েছে, হার্টে ব্লক হয়েছে, শুধুমাত্র ডাক্তারের পেছনে দৌড়ায়েন না, কিছু টাকা ফকির মিসকিনকে দেন এই উদ্দেশ্যে যে আল্লাহ আব্বার তো অসুস্থতা, আল্লাহ তুমি তারা সুস্থ করে দাও। এমনও হতে পারে এই দানের কারণে আপনার আব্বার হার্টের ব্লক আল্লাহ তাআলা ছুটাইয়া দিছে। জোরে বলেন। দুই নম্বর, আল্লাহ নবী বলছেন ইস্তেগফার বেশি বেশি করো যদি আন্তরিকভাবে প্রশান্তি চাও। ইস্তেগফার কি করা লাগবে? বেশি করা লাগবে। যদি বেশি ইস্তেগফার করেন অন্তরে মানে শান্তি আসবে। এগুলো আসলে যারা করেন না এরা বুঝবেন না আন্তরিক প্রশান্তি যে কি জিনিস। আবার বলি, মারাত্মক কথা কিন্তু ভাই এটা। আপনার অন্তর যদি পরিশুদ্ধ না হয়, শান্তির অন্তর না হয়, মানসিক টেনশন যদি থাকে, কোনো কাজ করে আপনি মজা পাবেন না, কোনো কাজে না, এবং কাজ করলেও ক্রিয়েটিভিটি আনতে পারবেন না। এই জন্য মাথাটাকে আগে ক্লিয়ার রাখতে হবে। আর মাথা অন্তর ক্লিয়ার রাখার প্রথম ওষুধ হচ্ছে ইস্তেগফার করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকতার মিন 70 মাররাতান। আল্লাহর নবী বলছেন প্রতিদিন আমি 70 বারের বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করি, তওবা করি। নবীজির জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরেও ইস্তেগফার করতো 70 বারের বেশি। আপনার আমার জীবন গুনার মধ্যে ডুবে আছে, কিন্তু একটা বারও আমরা তওবা ইস্তেগফার করি না। আপনার আমার চাইতে কপাল পোড়ার কেউ নাই। সুতরাং শান্তির জন্য ইস্তেগফার আমরা সবাই করব। বলেন আস্তাগফিরুল্লাহ, এটা তো সবাই বলতে পারেন। এখানে একজনও এরকম পাওয়া যাবে না যে হুজুর এটাও জানি না। ও যদি এরকম কথা বলে তাহলে ওর এখনই ধরে বাঁধেন গাছের সাথে। কথা বলেন না কেন? ওর মুসলমানের এই কাতারে থাকার কোনো যোগ্যতা নাই যদি এই কথাটা বলে যে হুজুর আস্তাগফিরুল্লাহ এটা আমি কেমনে বলতে হয় জানি না। আর বড় দোয়া বলা লাগবে না, আস্তাগফিরুল্লাহ এটা কি বলতে জানেন না? আর কিছু লোক আছে যে আস্তাগফিরুল্লাহ এই কথা বলে না, বলবেন আস্তাগফিরুল্লাহ কি বেশি বেশি বলবেন ইনশাল্লাহ বলেন। 3 নাম্বার, আরবরা সিগারেট খায়, ললিপপ খায় আর কি। সিগারেট চুষতেছে, টানতেছে, ধূমপান করতেছে, সিগারেটটা হাতে নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। শোনেন, সর্বাবস্থায় যদি দরুদ শরীফটা আপনার মুখে চলমান থাকে, শান্তি কোথা থেকে আসবে আপনি টেরও পাবেন। আল্লাহু আকবার বলা। আরবে এটা কিন্তু খুব প্রচলিত বিষয়। দুইজনে মারামারি লাগছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বা দুরূদ শরীফের কোনো বাক্য যদি বলে, অথবা আল্লাহ তোমাকে ক্ষমা করো ওই ধরনের কোনো কথা যদি বলে, বিশ্বাস করেন মারামারি থামায় দেবে। এরা এত সম্মান করে আরবরা। কিন্তু আমাদের বাংলাদেশে এটা প্রচলন নাই। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করতে করতে ফাল দিয়ে গাছের উপরে ওঠে, কিন্তু দুরূদ শরীফটা বাসের মধ্যে পড়তে রাজিরা। কথা বলেন না কেন? দুরূদ শরীফটা বেশি বেশি পড়বেন ইনশাল্লাহ। বলেন। আরে পুরা দুরূদ পড়ার দরকার নাই তো, খালি বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলবেন, বারবার বারবার বলবেন। সূরা ফাতিহাটা পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা পড়বেন, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। আরেকটি কার্যকরী দোয়া দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা এতটাই কার্যকরী, আমার কাছে যত মানুষ বলেছে হুজুর কি করব দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য, আমি এই দোয়াটা পড়তে বলেছি। পরবর্তীতে এরা এসে হাত ধরে বলছে হুজুর এটা মানসিক ডাক্তারের কাছ থেকে যা উপকার না পাইছি এই দোয়াটা পড়ে তার চাইতে বেশি উপকার পেয়েছি বলেছে। দোয়াটা বড়, পারলে মুখস্থ করবেন, না হলে গুগল থেকে নামায় নেবেন। আল্লাহুম্মা, জোরে বলেন, ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালাআদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। দোয়াটা একটু বড়, এটা গুগলে পাবেন, বুঝছেন? দুশ্চিন্তা থেকে বাঁচার দোয়া যদি লেখেন এই দোয়াটা সবার আগে আসে। আর এক্সট্রা তো আমি অনেকগুলো দোয়ার কথা বলেছি। যদি দুশ্চিন্তা থেকে বাঁচতে চান এটা করবেন। সবাইকে আল্লাহ তাআলা আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। সবশেষ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াটাও পাঠ করবেন, আল্লাহ তৌফিক দান করুন। দুবাই প্রচণ্ড বন্যা, 75 বছরেও এরকম বন্যা দেখে নাই। 6টা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছে, 6 জাতিকে আল্লাহ তাআলা কিছু পাপের কারণে ধ্বংস করেছিল। কয় জাতি? আমার আপনার নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কোনো পাপের কারণে আমার কোনো উম্মতকে আপনি সরাসরি ধ্বংস করেন না। আল্লাহ এই দোয়া কবুল করছিলেন বিধায় আজকে আমরা পাপ করেও পার পাওয়া যাচ্ছে।